সবাইরে স্বাগতম জানাচ্ছি Arpit Vlogs Agartala চ্যানেলে। আজকে আমরা কথা বলবো একটি এমার্জেন্সিসকে আমরা কথা বলবো একটা দারুণ অফার নিয়ে। যারা কম দামে ভালো কন্ডিশনের পিকআপ গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গাড়িটা হলো Mahindra Bolero pickup 1.7 extra long, 2021 সালের মডেল। গাড়ির সব লোন ক্লিয়ার, কোনো ফাইন্যান্স নেই, কোনো ইএমআই নেই, একদম ঝামেলা মুক্ত গাড়ি। সব ডকুমেন্টস আপডেট আছে, নিজের নামে সহজেই ট্রান্সফার করতে পারবেন। গাড়ির প্রাইস রাখা হয়েছে মাত্র 6,15,000 টাকা। এই দামে এমন কন্ডিশনের 2021 মডেলের Bolero Pickup আর কোথাও পাবেন না। মালিকের আর্জেন্ট টাকার দরকার, সেই কারণেই গাড়িটা সেল করা হচ্ছে। আগেও একবার অ্যাড দেওয়া হয়েছিল, কিন্তু কিছু কারণে সেল হয়নি। যারা ভাবছেন গাড়িটা সেল হয়ে গেছে, তারা আবার যোগাযোগ করুন, এখনও গাড়ি অ্যাভেলেবল আছে। সবচেয়ে বড় কথা, যদি এই সপ্তাহের মধ্যে গিয়ে মালিকের সাথে কথা বলেন, তাহলে প্রাইসে অনেকটাই কম করে দেওয়া হবে, আর ক্যাশে নিলে আরও ভালো ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে। এছাড়াও প্রায় 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকাটা রিফাইন্যান্স করার সুবিধাও আছে। এটা কোনো শোরুমের গাড়ি নয়, সম্পূর্ণ পার্সোনাল গাড়ি, মালিক নিজে চালিয়েছেন। গাড়ির engine, gear box, seal সব একদম পারফেক্ট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, full running condition, একদম নিউ কন্ডিশনের মতো। যাদের সত্যিই এমন কন্ডিশনের একটি জাহারি কাজের গাড়ি দরকার, তারা দেরি না করে মালিকের সাথে যোগাযোগ করুন এবং গাড়িটা দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।